আমরা আসছি আরেকটা কামারশালা গাবতলী, অনেক সুন্দর। ঈদে ঈদের জন্য যারা কোরবানি দেবে তাদের জন্য, গরু ছাগল কোরবানি দেবে তাদের জন্য এই অস্ত্র। আপনারা দয়া করে ফোন করবেন। আঙ্কেল, একটা বিক্রি করেন কত করে চাপাটি?
চাপাতি আটশো টাকা কেজি বিক্রি করি।
ও আটশো টাকা কেজি। আপনারা যদি কিনতে চান, এই কাকুর এই যে নাম্বার আছে উপরে, আপনারা দয়া করে যোগাযোগ করবেন। এই যে আরেকজন আছে। এবং এই গরু ছাগল চাপাড়ি কেনার পরে যেগুলো যে ধার দেয়, ধার দেওয়ার এই যে ইয়াগুলো আছে, আপনাদের যাদের প্রয়োজন ওই নাম্বারে ফোন করবেন।
কত করে? এটা আড়াইশো টাকা ভাইয়া।
কাস্টমারও চলে এসছে অনেক।